শামিমা খাতুন, শামিমা খাতুন।
আসসালামু আলাইকুম। আমি একটি গজল বলতে চাই। বাবা তুমি কোথায় আছো, কেমন আছো বলো, যেথায় তুমি আছো আমায় সেথায় নিয়ে চলো। বাবা তুমি কোথায় আছো, কেমন আছো বলো, যেথায় তুমি আছো আমায় সেথায় নিয়ে চলো। ও বাবা বাবা গো কেন চলে গেছো, আমাকে ছাড়া বুঝি খুব ভালোই আছো। ও বাবা বাবা গো কেন চলে গেছো, আমাকে ছাড়া বুঝি খুব ভালোই আছো। আমি যে তোমাকে ছাড়া একেবারে সর্বহারা, আমি যে তোমাকে ছাড়া একেবারে সর্বহারা। দিন কাটে না, রাত কাটে না, ঘুম আসে না চোখে, কেন আমায় ফেলে গেলে এক সাগর দুঃখে। বাবা একটু ফিরে আসো না, আমায় ভালোবাসো না, নামটি ধরে আরেকটি বার ডাকো না। কখন তুমি ছিলে বাবা আমায় ভালোবাসতো, আদরে সোহাগে যেন মাথায় তুলে রাখতো। যখন তুমি ছিলে বাবা আমায় ভালোবাসতো, আদরে সোহাগে যেন মাথায় করে রাখতো। যেদিন থেকে তুমি নাই আমি বড় একা, শত বিপদে পাই না কোনো আপনের দেখা। যেদিন থেকে তুমি নাই আমি বড় একা, শত বিপদে কোনো আপনের পাই না কোনো দেখা। ও বাবা বাবা গো কেন চলে গেছো, আমাকে ছাড়া বুঝি খুব ভালোই আছো। আমি যে তোমাকে ছাড়া একেবারে সর্বহারা, আমি যে তোমাকে ছাড়া একেবারে সর্বহারা। দিন কাটে না, রাত কাটে না, ঘুম আসে না চোখে, কেন আমায় ফেলে গেলে এক সাগর দুঃখে। বাবা একটু ফিরে আসো না, আমায় ভালোবাসো না, নামটি ধরে আরেকটি বার ডাকো না। যতদিন বাবা যাবে এই মাঝে পৃথিবীটা বেহেশ মনে এই হতো আমার কাছে। যতদিন ছিলে বাবা এ মাঝে পৃথিবীটা বেহেশ মনে এই হতো আমার কাছে। তুমি চলে গিয়ে দিলে এতিম পরিচয়, জানো নাকি এই দুনিয়া এতিমের জন্য সুখের নয়। তুমি চলে গিয়ে দিলে এতিম পরিচয়, জানো নাকি এই এই দুনিয়ায় এতিমের পরিচয়। ও বাবা বাবা গো কেন চলে গেছো, আমাকে ছাড়া বুঝি খুব ভালোই আছো। ও বাবা বাবা গো কেন চলে গেছো, আমাকে ছাড়া বুঝি খুব ভালোই আছো। আমি যে তোমাকে ছাড়া একেবারে সর্বহারা, আমি যে তোমাকে ছাড়া একেবারে সর্বহারা। দিন কাটে না, রাত কাটে না, ঘুম আসে না চোখে, কেন আমায় ফেলে গেলে এক সাগর দুঃখে বাবা একটু ফিরে আসো না, আমায় ভালোবাসো না, নামটি ধরে আরেকটি বার ডাকো না। ও বাবা বাবা গো, কেন চলে গেছো? আমাকে ছাড়া বুঝি খুব ভালোই আছো। ও বাবা বাবা গো, কেন চলে গেছো? আমাকে ছাড়া বুঝি খুব ভালোই আছো। আসসালামু আলাইকুম।